নমস্কার বন্ধুরা, entertainBangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে চলে এসেছি সোদপুরের kathiya Baba আশ্রমে। তো এই kathiya Baba আশ্রমে আপনারা কিভাবে আসবেন, এই আশ্রমে আপনারা কিভাবে ভোগ প্রসাদ পাবেন, সেই ভোগ প্রসাদের মূল্য কত, এই kathiya বাবার আশ্রম কখন কখন খোলা থাকে, এই সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল সোদপুর স্টেশনে। তো চলুন এবারে সোদপুর স্টেশন থেকে বাইরে বেরিয়ে কিভাবে যাওয়া যায় এই আশ্রমে সবটাই দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
তো বন্ধুরা দেখুন, আমি সোদপুর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। আমি এসেছি কল্যাণীর দিক থেকে। তো এখন দেখছেন এই যে এখানে একটা দেখুন সাবওয়ে রয়েছে, এই সাবওয়ে দিয়েই আমি নেমে যাব। এইখান থেকেই আমি নিচে নেমে গিয়ে যাব এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। আপনাদেরও যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোতে হবে। তো আমি এখন দেখুন যাচ্ছি। এই যে দেখুন এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে এই যে এই একটা রাস্তা বেরিয়ে গেছে বাইরে বেরোনোর জন্য। এইখান থেকে বাইরে বেরিয়ে সামনেই দেখতে পাবেন এই যে মোড়টা, এই যে সামনে দেখতে পাচ্ছেন মিষ্টির দোকানটা শিবানী সুইটস। এইখান থেকেই এই যে এর পাশ দিয়েই যে সোজা রাস্তাটা চলে গেছে দেখুন, এই যে দেখুন রাস্তাটা চলে যাচ্ছে বাজারের দিকে যাচ্ছে এই রাস্তাটা। এই রাস্তাটা দিয়ে সোজা একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন অটো স্ট্যান্ড। এই যে দেখছেন এখানে অটোগুলো দাঁড়িয়ে আছে, এই অটোগুলো হচ্ছে সোদপুর স্টেশন থেকে সুকচর পর্যন্ত যায়। তো আপনাদের এই সোদপুর টু সুকচরের অটোয় উঠে নামতে হবে সম্মিলনী ক্লাব, বা আপনারা বলতে পারেন নন্দীর মোড় নামবো। তো এই যে দেখুন এই হচ্ছে নন্দীর মোড়, অটোগুলো এই পর্যন্তই আসে। আর এখানে আপনারা সামনেই দেখতে পাবেন এই যে সম্মিলনী ক্লাব, এই যে ক্লাবের মাঠে পুজোর প্যান্ডেল হচ্ছে। তো এই মোড়ে নেমে আপনাদের এই ক্লাবের পাশ দিয়েই সোজা চলে যেতে হবে। এখান থেকে হেঁটে দশ মিনিট মতন সময় লাগবে kathiya Baba aashram পর্যন্ত যেতে। অটোয় ভাড়া নিল হচ্ছে জনপ্রতি দশ টাকা করে, আর সময় লাগলো পাঁচ সাত মিনিট মতন।
নন্দীর মোড় থেকে আমি সোজা হেঁটে চলে আসলাম। এখানে দেখুন আর একটা মোড় পড়বে, এইখানে শ্রী শ্রী বাবা পঞ্চানন মন্দির রয়েছে। এই পঞ্চানন মন্দিরের পাশ দিয়েই এই যে ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে এবারে সোজা গিয়েই আশ্রম। এই যে দেখুন আশ্রমে যাওয়ার এই রাস্তা, একদম সোজা চলে আসলাম। এই রাস্তা সোজা নেমে যাচ্ছে একদম গঙ্গার ঘাটে, কারণ মা গঙ্গা এই আশ্রমের পাশ দিয়েই বয়ে যাচ্ছে। এই যে এইখানে দেখুন লেখা রয়েছে ধনঞ্জয় দাস kathiya Baba মার্গ। এখান থেকেও আশ্রমে ঢোকার একটা গেট রয়েছে। মূল প্রবেশদ্বার যেটা আশ্রমে ঢোকার সেটা হচ্ছে এই দিকটায়। আর এখানে দেখুন এই যে এখানে ঘাটের নামটা লেখা রয়েছে এই তোরণে, পঞ্চাননতলা ঘাট। এই যে সোজা রাস্তা নেমে যাচ্ছে একদম পঞ্চাননতলা ঘাটে। আর আশ্রমের ঠিক সামনেই রয়েছে দেখুন এই যে বিহারীলাল পাইনের ঠাকুরবাড়ি শ্রী শ্রী রাধা গোবিন্দজিউ মন্দির, প্রতিষ্ঠাতা বিহারীলাল পাইন, আঠেরোশো পঁচাশি সালে প্রতিষ্ঠা হয়েছে। আর এর ঠিক সামনেই হচ্ছে এই হচ্ছে kathiya Baba aashram. এখানে দেখুন তোরণে লেখা রয়েছে শ্রী শ্রী kathiya Baba aashram, প্রতিষ্ঠাতা ব্রজবিদেহী শ্রী মহন্ত শ্রী শ্রী একশো আট স্বামী ধনঞ্জয় দাসজি kathiya Baba, তেরোশো ছিয়াত্তর। এই যে দেখতে পাচ্ছেন মা গঙ্গা বয়ে যাচ্ছে। তো চলুন বন্ধুরা, আশ্রমে প্রবেশ করার আগে মা গঙ্গাকে আমরা একটু দর্শন করে নিই। গঙ্গার ঘাটটা দেখুন খুব সুন্দর, শান্ত, নিরিবিলি আর পরিষ্কার পরিচ্ছন্ন। তো বন্ধুরা আমরা মা গঙ্গাকে দর্শন করলাম। এবারে চলুন আশ্রমে প্রবেশ করা যাক। মূল যে প্রবেশদ্বার বড়, তার পাশেই এই ছোট্ট একটি প্রবেশদ্বার রয়েছে। এটাই সবসময় খোলা থাকে, এখান থেকেই ভক্তরা যাতায়াত করেন। আর কোনো অকেশন থাকলে তখন ওই বড় প্রবেশদ্বারটি খোলা হয়। প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই আশ্রমের ভেতরেই বাঁদিকে রয়েছে দেখুন এখানে শ্রী শ্রী নিম্বার্ক দর্শন সমিতি বাসুদেব কার্যালয়, আর ডান দিকে রয়েছে এই আশ্রমের অফিস ঘর। এই অফিস ঘর থেকেই আপনাদের ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে হবে। আশ্রমটা কিন্তু বিশাল বড়। এই আশ্রমের মধ্যে রয়েছে অতিথিশালা, সাধুনিবাস, গোশালা, তারপরে আশ্রমের নিজস্ব স্কুল রয়েছে, দাতব্য চিকিৎসালয় রয়েছে, আইটিআই কলেজ রয়েছে, যজ্ঞশালা রয়েছে। তো বন্ধুরা এই সমস্তটাই আমরা ঘুরে দেখব।
হ্যাঁ হ্যাঁ, উনি যখন এতটা বলেছেন আমি নিশ্চয়ই দেব।
তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
কি সুন্দর লাগছে জায়গাটা।
আমার তো এই আশ্রমটা খুবই ভালো লাগছে, আর আপনারাও কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগছে। এইদিকে দেখুন একটা মন্দিরের মতন রয়েছে, এটা হচ্ছে একটি স্মৃতিসৌধ। তো চলুন এই জায়গাটা আমরা একটু ঘুরে দেখে নিই।
আশ্রমের চারিদিকে কিন্তু প্রচুর গাছপালা রয়েছে, খুব সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো রয়েছে। এই যে দেখছেন এখানে একটি স্মৃতিসৌধ রয়েছে। আর এখানে দেখুন একজন বসে গান করছেন, বেশ ভালোই লাগছে। একদম গঙ্গার ধারেই এই স্মৃতিসৌধ মন্দিরটা। আর এখানে দেখুন লেখা রয়েছে ব্রজবিদেহী মহন্ত ও চতুঃসম্প্রদায়ের শ্রীমহন্ত শ্রী শ্রী একশো আট স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি মহারাজ। আবির্ভাব হচ্ছে তিরিশে কার্তিক তেরোশো আট শুক্লা পঞ্চমী, তিরোভাব হচ্ছে সাতাশে বৈশাখ তেরোশো নব্বই কৃষ্ণা চতুর্দশী। বন্ধুরা, স্মৃতিসৌধ দর্শন করে আমরা চলে আসলাম। এবারে চলুন এই আশ্রমের দেখুন এইদিকে হচ্ছে গোশালায় যাওয়ার রাস্তা, আর এই আশ্রমের নিজস্ব এই ঘাটটি রয়েছে। দেখুন এই আশ্রমের ভেতর দিয়েই এই গঙ্গার ঘাটটি রয়েছে। আর এই দিকে হচ্ছে গোশালা। তো চলুন এবার আমরা এই আশ্রমের গোশালা আর এইদিকেই আছে যজ্ঞমঞ্চ, সেই যজ্ঞমঞ্চ আর গোশালা আমরা দর্শন করে আসি। এই যে দেখুন বন্ধুরা, এই যে ডান দিক দিয়ে যেতে হবে গোশালায়, তার আগে দেখুন বাঁ দিকেও এদিকে একটা মন্দির দেখা যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, তো চলুন এইখানে গিয়ে এই বাঁ দিকে কোন কি মন্দির আছে এটা আমরা আগে দেখে আসি। এই যে দেখুন এইখান থেকেও একটা ঘাট করা রয়েছে গঙ্গায় নামার জন্য, আর এই ঘাটের পাশেই দুদিকে দুটো মন্দির রয়েছে। তো চলুন এই মন্দির দুটো আমরা দর্শন করে নিই। মন্দির দুটো একদমই ছোট ছোট। ডান দিকের এই মন্দিরে দেখুন এখানে রয়েছেন বজরংবলী। বজরংবলীর দেখুন পঞ্চমুখী একটা মূর্তি রয়েছে, ওপাশেও একটা পঞ্চমুখী মূর্তি রয়েছে, সামনেও রয়েছে। আর এই পাশে রয়েছে দেবাদিদেব মহাদেব, একটি শিবলিঙ্গ রয়েছে। আর বাঁ দিকেও দেখুন একটা মন্দির রয়েছে। এই যে দেখুন বাঁ দিকের মন্দিরে এখানে মা গঙ্গা, যমুনা এবং মা সরস্বতী রয়েছেন। আরও বিভিন্ন দেবদেবতার ফটো রয়েছে, দেবাদিদেব মহাদেবের একটা মূর্তি রয়েছে।
আর এই দিকে হচ্ছে গোশালা। গোশালায় যাওয়ার আগেই সামনেই দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর একটি মন্দিরের মতন। এইটি হচ্ছে এই আশ্রমের যজ্ঞ মঞ্চ। কি অপূর্ব লাগছে এই যজ্ঞ মঞ্চটা। এই যে দেখুন এখানে বোর্ডে লেখা রয়েছে যজ্ঞ গৃহ। আর ভেতরে দেখুন অনেকগুলো যজ্ঞের জায়গা রয়েছে, যজ্ঞকুণ্ড রয়েছে, বেশ বড় বড় যজ্ঞকুণ্ডগুলো। আর সামনে একটা গোল মতন বড় মতন রয়েছে যজ্ঞকুণ্ড। এই যে দেখুন সামনে একটা গোল মতন বেশ বড়। আজকেও এখানে একটা যজ্ঞের ব্যবস্থা হচ্ছে। এই যে দেখুন সেই প্রস্তুতি চলছে, যজ্ঞের প্রস্তুতি। আশ্রমের ভেতরটা এতটাই শান্ত নিরিবিলি আধ্যাত্মিক পরিবেশ, খুব সুন্দর লাগছে। আর যজ্ঞকুণ্ডের পাশ দিয়ে এসেই এই যে দেখছেন এই হচ্ছে গোশালা। গোশালাটাও কিন্তু বেশ বড়, অনেক গোমাতারা রয়েছে এখানে। তো চলুন আমরা গোশালাটাও ঘুরে ঘুরে এবারে দেখে নিই। দেখুন আমি এসছি বলে ভিডিও করছি বলে গরুটাও তাকিয়ে রয়েছে, কি করুণ দৃষ্টি। এই যে দেখুন এইখানে একজন দুধ দোয়াচ্ছে গরুর। এইখানে যত মিষ্টি পায়েস যা কিছু তৈরি হয় এই গোশালার গরুদের দুধ থেকেই কিন্তু তৈরি হয়। গোশালাটা কিন্তু বেশ বড়, অনেক গরু রয়েছে এখানে। এই একটা গরু দেখুন কি বড় বড় শিং। আমি একটু ডেকেছি ভিডিও করছি বলে, আমি ডাকছিলাম এদিকে আস আয় এদিকে আয় করে, তো ও ঠিক এই দেখুন শিং নাড়িয়ে মাথা নাড়িয়ে সামনের দিকে মুখ ঘুরিয়ে তাকালো।
আর এই দিকটায় দেখুন, এইখানটায় সব বাছুরেরা রয়েছে, বড় গরুরা একদিকে আর বাছুরেরা আর এক জায়গায়। বন্ধুরা, এইবার চলুন এই আশ্রমের যে রন্ধনশালা, সেই রন্ধনশালাটা আমরা একবার একটু দেখে নিই। এই যে দেখছেন, এইখানে একজন বসে তরকারি কাটছেন, আর এই হচ্ছে আশ্রমের রন্ধনশালা। এই যে দেখুন, দুপুরের যে ভোগ প্রসাদ সেটা এখন তৈরি হচ্ছে এখানে। এই যে বিশাল বড় কড়াই, বিশাল বড় খুন্তি, এটাই হচ্ছে আশ্রমের মূল রন্ধনশালা। এবার চলুন বন্ধুরা, এই আশ্রমের অফিস ঘরে আমরা যাই। অফিস ঘর থেকে এই আশ্রমের ভোগ প্রসাদের মূল্য কত, সেটা কখন বিতরণ করা হয়, তারপরে এখানে থাকার ব্যবস্থা আছে কি না, তার মূল্য কত, আর আশ্রম সম্বন্ধে আরও কিছু খুঁটিনাটি তথ্য আমরা জেনে নিই। এই অফিস ঘরে দেখুন বন্ধুরা, বিভিন্ন ধর্মীয় গ্রন্থ রয়েছে, আশ্রমের মহারাজেদের ছবি রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে এই গ্রন্থগুলো, এই ছবিগুলো সংগ্রহ করতে পারেন।
আমার নাম রাধামাধব আচার্য।
আচ্ছা আচ্ছা, এই আশ্রমে ভোগ প্রসাদ পেতে গেলে কি করতে হবে, কখন আসতে হবে?
এই আশ্রমে ভোগ প্রসাদ পেতে গেলে এগারোটার মধ্যে এসে এখানে কুপন কার্ড সংগ্রহ করতে হয়। কুপন বলতে এখানে প্রসাদ তো আর বিক্রি হয় না, ঠাকুরের উদ্দেশ্যে কিছু পূজার স্বরূপ রাধারানীর সেবাতে কিছু দিয়ে তারপর প্রসাদ পেয়ে পাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, কুপন মূল্য কত?
নর্মাল যেদিন ভোগ হয় সেদিন পঞ্চাশ টাকা কুপন, আর যেদিন ভান্ডারা থাকে সেদিন একশো টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে কোনো ভান্ডারা আছে সেই জন্য একশো টাকা।
আগে ভান্ডারা।
আচ্ছা, এখানে থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে গঙ্গা বক্ষেই তো আশ্রম, এখানে অসুবিধা নেই। গঙ্গার তীরবর্তী ভালো রুমও আছে, মানুষ এসে ম্যাক্সিমাম তিন দিন পর্যন্ত থাকতে পারে এখানে।
আচ্ছা
আর রুমের জন্য কোনো পয়সা নির্ধারণ করা হয় না, ওটা ওনাদের সামর্থ্য অনুযায়ী রাধারানীর সেবাতে কিছু দিয়ে যায়।
আচ্ছা
গুরুদেব তো থাকেন, ওনার কাছে প্রণাম টনামি দিল, ব্যাস। এখানে কোনো রুমে থাকার জন্যে যে আমাকে এত টাকা লাগবে সেরকম কোনো নির্ধারিত কিছু নেই।
আচ্ছা আচ্ছা, এই আশ্রম কখন কখন খোলা থাকে একটু বলুন।
আশ্রম খোলা হয় ভোর পাঁচটার সময় তো মঙ্গল আরতি হয় আমাদের, তারপর নটাতে শৃঙ্গার আরতি হয়, নটার থেকেই খোলা থাকে বারোটা দশ পর্যন্ত।
হুম হুম আচ্ছা
তারপর ভোগ লাগে, আবার চারটের সময়তে আমাদের ঠাকুর তোলা হয়, তখন থেকেও খোলা থাকে রাত্রি নটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর ভোগ বিতরণের সময়টা কখন?
ভোগ বিতরণের সময় হচ্ছে আমাদের ওই দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত, আর রাত্রিবেলাতে ওই নটার থেকে সাড়ে নটার মধ্যে।
হুম আচ্ছা আচ্ছা, আশ্রমে কী কী অনুষ্ঠান হয় একটু বলবেন?
আশ্রমে অনুষ্ঠান হয় বলতে আমাদের যিনি আশ্রমের প্রতিষ্ঠাতা ধনঞ্জয় দাস kathiya Baba, ওনার আবির্ভাব তিথি, তিরোভাব তিথি, ঝুলন উৎসব, নন্দোৎসব, আমাদের যিনি এখন মহন্ত মহারাজ আছে ওনার জন্মতিথি হয়, আরও এমনি সাধারণ যেসব ছোটোখাটো অনুষ্ঠান সেগুলো হয়।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে কেউ যদি আসে মানে পৈতের জন্যে সে ব্যবস্থা রাখা আছে, পৈতে টইতে হওয়ার জন্যে শ্রাদ্ধ করানো হয়, খালি বিয়েটা হয় না এখানে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
রাধে রাধে।
রাধে রাধে।
তো বন্ধুরা, এই আশ্রম কখন খোলা থাকে, এই আশ্রমে ভোগ প্রসাদ আমরা কিভাবে পাবো, তার মূল্য কত, এই সমস্তটাই আমরা জেনে নিলাম। এবারে আমি এই সিঁড়ি দিয়ে যাচ্ছি আশ্রমের দোতলায়, কারণ আশ্রমের দোতলাতেই রয়েছে এই আশ্রমের মূল মন্দির। তো চলুন এবারে মূল মন্দিরের গর্ভগৃহে থাকা দেবতাদের আমরা দর্শন করে নিই এবং এর সাথে আমরা দর্শন করব এই আশ্রমের বর্তমান মহন্ত বাবাজিকে। এই হচ্ছে এই আশ্রমের মূল মন্দির। গর্ভগৃহে বিরাজ করছেন রাধাকৃষ্ণ এবং রাধাকৃষ্ণের সামনেই রয়েছেন এই আশ্রমের গুরু পরম্পরার তিন মহারাজ। মাঝখানে রয়েছেন এই sodpur সুকচরের শ্রী শ্রী কাঠিয়া বাবা আশ্রমের প্রতিষ্ঠাতা ব্রজবিদেহী শ্রী মহন্ত স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি মহারাজ। আর ওপরের দিকে সুউচ্চ বেদির উপর কাঠের সিংহাসনে বিরাজ করছেন অপূর্ব সুন্দর রাধাকৃষ্ণের বিগ্রহ। আর এখন দেখতে পাচ্ছেন মন্দিরে আরতি হচ্ছে, এটা হচ্ছে সকালের ভোগ আরতি। সামনে দেখুন আরও বিভিন্ন দেবদেবতার মূর্তি রয়েছে। বাঁদিকে রয়েছেন বজরংবলী, ডান দিকে রয়েছেন গরুড় দেব। আর সামনে রাধাকৃষ্ণের ছোট ছোট দুটো মূর্তি রয়েছে, আর রয়েছে গোপাল, নারায়ণ শিলা, এরকম বিভিন্ন দেবদেবতা। এছাড়াও বিভিন্ন ছবিও রয়েছে। মূল গর্ভগৃহের সামনে রয়েছে বিশাল এক নাট মন্দির। নাট মন্দিরের ওপরের দিকে দেখুন রয়েছে বিভিন্ন দেবদেবতার ছবি, আর রয়েছে এই আশ্রমের গুরু পরম্পরার সমস্ত গুরুদেবদের ছবি। ষোলোই নভেম্বর উনিশশো এক খ্রিস্টাব্দে বাংলার তেরোশো আট বঙ্গাব্দে তিরিশে কার্তিক, কার্তিক পূজার শুভ লগ্নে পূর্ণচন্দ্রের ঔরসে এবং শ্রীমতী খুদুমণি দেবীর গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছিলেন বাংলার অন্যতম শ্রেষ্ঠ সাধক পুরুষ ধীরেন্দ্র মোহন চক্রবর্তী। পরবর্তীকালে তিনিই হলেন ব্রজবিদেহী শ্রী একশো আট স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি। এগারোই মে উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে বাংলার সাতাশে বৈশাখ তেরোশো নব্বই সালে সূর্য অস্তাচলে যাওয়ার মুহূর্তে সন্ধ্যা সাতটা কুড়ি মিনিটে তিনি sodpur সুকচরের এই আশ্রমেই স্বর্গপ্রাপ্তি করেন।
আশ্রমের দোতলার এই নাট মন্দির থেকে আশ্রমের বাইরেটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। মূল মন্দিরের ডান দিকে রয়েছে দেখুন এই ধ্যান কক্ষ। এখানে দেখুন দুটো চেয়ার রয়েছে, একটি আরাম কেদার আর একটি এমনি বসার চেয়ার। আর এই হচ্ছে ধ্যান কক্ষ। এখানে দেখুন ধ্যান কক্ষে সুসজ্জিত বিছানার ওপরে স্বামী ধনঞ্জয় দাসজি কাঠিয়া বাবার একটি ছবি রাখা রয়েছে। সামনে রয়েছে ওনার চরণ পাদুকা এবং কিছু ব্যবহৃত জিনিসপত্র। চলুন বন্ধুরা, এইবারে আমরা দর্শন করে আসি এই আশ্রমের বর্তমান যিনি মহন্ত বাবাজি রয়েছেন ওনাকে। এই যে দেখছেন সামনে, ইনি হচ্ছেন এই আশ্রমের বর্তমান মহন্ত মহারাজ ডক্টর শ্রী বৃন্দাবন বিহারী দাস kathiya Baba. চলুন বন্ধুরা, এইবারে আমরা দেখে আসি এই আশ্রমের অতিথিশালা এবং সাধুনিবাস। এই আশ্রমের নিচের তলায় এবং দোতলায় হচ্ছে সাধুনিবাস। এই যে দেখছেন, এটা হচ্ছে দ্বিতল, এইটা হচ্ছে পুরোটাই সাধুনিবাস। নিচের তলায় হচ্ছে সাধুনিবাস। এবারে যাচ্ছি আমি তিনতলায়, যেখানে রয়েছে অতিথি নিবাস। এই আশ্রমে এসে আপনারা থাকতে পারেন তিন দিন, তাও বিনামূল্যে। তবে আপনারা চাইলে আপনাদের সাধ্যমতো এই আশ্রমের সেবা কার্যে এবং উন্নয়নের জন্য কিছু দক্ষিণা দান করতে পারেন। এই হচ্ছে অতিথি নিবাস। এই অতিথি নিবাসের ঘরে বসেই আপনারা কিন্তু গঙ্গা দর্শন করতে পারবেন। দেখুন বন্ধুরা, এইবারে আমি চলে এসেছি এই অতিথি নিবাসের ছাদে। আর এই ওপর থেকে আশ্রমের চারিদিকটা আর সামনে বয়ে যাওয়া মা গঙ্গাকে কি অপূর্ব সুন্দর লাগছে একবার দেখুন।
অতিথি নিবাস দেখে আমি আবার দেখুন নিচে চলে এসেছি। আর এই হচ্ছে এই আশ্রমের ভোগ গ্রহণ কক্ষ, বিশাল বড় জায়গাটা। আর এখানে দেখুন বসে ভোগ প্রসাদ গ্রহণের জন্য চেয়ার টেবিল পাতা রয়েছে। এই হচ্ছে আশ্রম। আর আশ্রমের পাশেই দেখছেন এই হলুদ রঙের বিল্ডিংটা, এইটি হচ্ছে এই kathiya Baba আশ্রমের দাতব্য চিকিৎসালয়। এই যে দেখুন আশ্রমের গেট দিয়ে, পেছন দিককার গেট দিয়ে বেরিয়ে সামনেই হচ্ছে এই দাতব্য চিকিৎসালয়। আর এই চিকিৎসালয়ের পাশেই রয়েছে এই আশ্রমের school, Swami Dhananjay Das Kathiya Baba mission school. আশ্রমের ভেতরেই এই একটি বিল্ডিং রয়েছে দেখুন, এইটি হচ্ছে Swami Dhananjay Das Kathiya Baba industrial training institute, Shri Shri Dhananjay Das Kathiya Baba charitable trust দ্বারা পরিচালিত। এইখানে আপনারা ভর্তি হতে পারেন। ভর্তির জন্য স্ক্রিনে দেয়া এই নাম্বারে কল করতে পারেন বা এই ইমেল আইডিতে মেল করতে পারেন। এই যে সামনে যে ব্যানারটা দেখছেন, এই ব্যানারেই এইখানকার নাম্বার এবং ইমেল আইডি দেয়া রয়েছে। এই নাম্বার এবং ইমেল আইডি আমি ডেসক্রিপশান বক্সেও দিয়ে রাখছি, আপনারা চাইলে ডেসক্রিপশান বক্স থেকেও দেখে নিতে পারেন।
নমস্কার প্রভু, আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে কুঞ্জ বিহারী দাস।
আচ্ছা, তো আপনি একটা গান শোনান আমার দর্শকদের।
আচ্ছা, আমি একটা পুজো পর্যায়ে রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছি।
আচ্ছা।
তাই তোমার আনন্দ আমার পথ, তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবনে স্বর তোমার প্রেম হতো যে মিছে, তাই তোমার আনন্দ আমার পথ। আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় রসের খেলা মোর জীবনে বিচিত্র রূপ ধরে তোমার ইচ্ছা তরঙ্গিছে, তাই তোমার আনন্দ আমার পর। তাই তো তুমি রাজার রাজা হয়ে তবু আমার হৃদয় লাগি ফিরছ কত মনোহরণ বেশে, প্রভু নিত্য আছো জাগি। তাই তো প্রভু যেথায় এলো নেমে তোমারি প্রেম ভক্ত প্রাণের প্রেমে, মূর্তি তোমার যুগল স্বামী লনে সেথায় পূর্ণ প্রকাশিছে। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে।
তো বন্ধুরা, সোদপুরের এই kathiya Baba Ashram আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। টাটা।